Hey guys, welcome to our new another video. তো আজকে হচ্ছে টোয়েন্টি সেভেন্থ মে, আজকে এখন বাজে ঘড়িতে পৌনে দুটো। তো আজকে ভিডিওটা স্টার্ট করতে করতে অনেকটাই লেট হয়ে গেল, সকাল থেকে টাইম পাইনি ভিডিওটা স্টার্ট করা। এখন হচ্ছে বাবুদাদের ঘরে বলেছিলাম আজকে বাবুদার বার্থডে, তো তার জন্য প্রিপারেশন চলছে। এখানে বৌদি ওই যে রান্না করছে, হাই করে দাও বৌদি। আর এখানে বার্থডে বয়কেও কাজ করতে বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে হাঁড়ি, বুঝতেই পারছেন যে কি হচ্ছে আজকে। তো বলেছিলাম যেহেতু ভেজ, সেই হিসেবেই আজকে ভেজ বিরিয়ানি হচ্ছে। তো রাতে যেহেতু কীর্তন আছে, তো তার জন্য এখানে এই যে আলু আলু কাটাকাটি চলছে, এখানে লুচি আর আলুর দম হবে। তো চলুন দেখিয়ে দিই কিভাবে কি হচ্ছে।
করে দাও, হাই করো, হাই করো।
এখানে বিরিয়ানির হাঁড়িতে
গোবিন্দ দাদা বলতে পারছো না ওকে?
বললেই শুনবে, বললেই যদি শোনে তাহলে হয়ে গেছিল।
এখানে তো এখানে তেজপাতা দেওয়া হচ্ছে, তারপরে এই যে এখানে আলু আর পনির ভেজে রাখা হয়েছে, তো এটাও দেওয়া হবে। আর সোয়াবিন দেওয়া হবে আজকে আমাদের বিরিয়ানিতে, মানে ভেজ বিরিয়ানিতে। তো সেটা আপনাদের দেখাবো, তো চলুন দেখি। আর জেঠিমা ওদিকে জেঠিমা ওদিকে ঠাকুরের ওখানে ভোগ মানে মিষ্টান্ন ওখানে রেডি করেছে, সেটা একটু দেখিয়ে নিয়ে আয় যা। আর বাইরের ওয়েদার তো বিভৎস, ভালো বলবো না খারাপ বলবো বুঝতে পারছি না। তবে আমাদের বাড়িতে যেহেতু আজকে কীর্তনের কথা আছে, এবার লোকজন কি আসতে পারবে না পারবে কিছুই বুঝতে পারছি না। বাইরের ওয়েদার ভীষণই খারাপ। দুপুরের পর একটুখানি থেমে যাক, তারপরে নয় আবার হোক কীর্তন শেষ হলে, নাহলে সবারই মনটা খারাপ হয়ে যাচ্ছে এই বৃষ্টির ওয়েদার। বাইরে জল জমে গেছে, বাইরে এতটাই বৃষ্টি হচ্ছে। তো আমাদের এখানে তো সেই তুলনায় অনেক কম হচ্ছে, আরো অনেক অনেক জায়গায় অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তো চলুন এরপর কি হতে চলেছে না চলেছে সবটাই শেয়ার করব। তো এর মধ্যে আলু, সোয়াবিন, পনির সব দেওয়া হয়ে গেছে, গ্রেভি দেওয়া হয়ে গেছে, এখন মশলা দেওয়া হচ্ছে। মানে বেসিক যেটা তলায় মানে নিচে করে আর কি, ওইরকম করেই দমে বসানো হবে।
চকলেট খাবে,
সো গাইস, বাজে সাড়ে সাড়ে তিনটের মতো বাজে, আর এদিকে সব তোড়জোড় এসে এসেই দেখি সব তোড়জোড় হয়ে গেছে আর কি। এটা কি হলো?
এবার নামাবো।
ও
ওইটা দাও, ওই যে চাকা রাখো এমনি ডাইরেক্ট।
কি
দেখি ওপেন করো। ও ফাটাফাটি। সো এটা হচ্ছে ভেজ বিরিয়ানি।
বেলুন নেই।
নো।
কি করছে
কোথা দিয়ে তুলতে
এই ভাবি, কি করছিস তুই? দাঁড়া, মামা কাটবে তারপরে তো।
কি আছে হ্যাঁ
সো পনির, সয়াবিন আর আলু।
ভালো ধুয়ে দাও, ওটা ধুয়ে দাও, দুটো মুখে দিলে
খাবি তো?
গন্ধটা তো ফাটাফাটি বেরিয়েছে, চালগুলো খুব ভালো, একদম লম্বা লম্বা দাঁড়িয়ে গেছে।
এই বাইরে যেতে হবে না।
এদিকে চলছে গার্নিশিং। সো গাইস দেখুন অনেক কিছু আয়োজন করেছে এরা।
আসো আসো এখানে আসো।
তো এই ফার্স্ট অফ অল কেক, কেকটা কালকে এনেছে, তারপর পুজো ভাবি দাঁড়া পুজো টুজো দিয়েছে আর কি জেঠিমা।
বাচ্চা
আর এদিকে তো ভেজ বিরিয়ানি রয়েছে, সাথে অনেক কিছু ভেজেস আছে, আর এখানে অনেক কিছু চকলেটস। কি কি আছে ভাবি এখানে বলো তুমি? হ্যাঁ, আর কি কি আছে বলো? হ্যাঁ আচ্ছা, আর
নতুন গেঞ্জি
ওই তো
এখানে কি কি আছে? চাটনি আছে, এটা কি?
ক্ষীর,
ওই না, এটা ক্ষীর, চাটনি, ক্ষীর, আমদই, রসমালাই, পায়েস।
ও ওটা ক্ষীর। বাহ,
আর এখানে অনেক রকম ফ্রু ইয়ে তোমার এটা হচ্ছে আমুলের কেসার, এইগুলো তো জানে।
এটা তো বলার কিছু নেই, এগুলো সবাই জানে।
আর এখানে তো ভাজা কেক।
হ্যাঁ চলো শুরু করো তাহলে।
এই এখানে একটা কথা বলার, এখানে এই রসমালাই আমদই বৌদি বানিয়েছে, হ্যাঁ হোমমেড।
হুম, হোমমেড।
আর এই কেশর, আর এই কেশর বলছি, ক্ষীর আর এই রসমালাই আর আমদই, এই এটা রসমালাই আমদই, আর এই ক্ষীর আর এইটা জেঠিমা বানিয়েছে।
কোনটা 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 কোনটা? এই রসমালাইটা, আমদইটা? ওয়াও, বাহ,
ঠাকুর চাটনিটা
চাটনিটাও
টোটালটাই হোমমেড সবই। চলো শুরু করো,
জেঠিমা বসো, যাও পাশে গিয়ে।
যাও না, বসো না,
ঠিক আছে, এই তো বসছি আমি। এই তো ঠিক আছে, বসো তুমি।
বসো।
কোনো সাদা ওড়নাটা কি করলি ও?
দিলাম না তো,
আর ক্ষীরটা কই?
এই যে
উলু টুলু দেয় না নাকি?
না
আচ্ছা,
আসলে কি আমাদের অন্নপ্রাশন নেই তো, তার জন্য আমি নিয়ম কানুন করি না,
ও বাহ,
এমনি খেতে টেতে দিই কিন্তু নিয়মটা করি না। হয়ে গেল সব।
হ্যাঁ সব হয়ে গেছে। চাটনি
আর এটা তো দেবো না, এটা দিলাম না, তোরা এটা এটা নিয়ে যাও, কে কাটো
না, কেকটা এবার কাটো, কেকটা তুমি নাও। এই পায়েসের ভেতরে দাও।
নাও
খাওয়ান খাওয়ালে দিই না, কারণ আমাদের অন্নপ্রাশন নেই।
তাও আমাদের পাশে বাড়ি উনি দিত,
হ্যাঁ, পাশে বাড়ি উনি দিত, কিন্তু আমি বলতাম না, উনি এসে দিত। হ্যাঁ, আগে ওই যে মাসিমা, উনি চোখা দিত, ধান চোখা দিত।
দিত।
হুম
যাবে না, ধর সোনা বাবাকে ধর, হাত ধর।
আয় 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 আয়।
চলো।
ধরো, হ্যাঁ
Happy birthday to you,
Happy birthday to you,
এইটা বলতে হয়।
happy birthday to you, happy birthday dear
Happy birthday, happy birthday
বলো,
বাবুদা, happy birthday to you.
happy to you. হাততালি।
ইয়ে
ওই দেখো দেখো দেখো,
ও ভাই এখন ওদিকে দেবে।
ওর দোষ না গো, খিদে পায় না, কত বেলা।
বাবুদাকে তুমি একটু খাইয়ে দাও বাবা, এখান থেকে একটু নাও হাতে করে নাও, এবার বাবুদাকে খাইয়ে দাও।
বাবাকে একটু খাই দাও,
এই রে
ইয়ে
দেবীকে দাও,
দিদি একটু কড়াইতে নামানো।
খা একটু মুখ কামড় দে, ওরকম ওরকম করে কামড় দে না, ভালো করে কামড় দে,
পাপাইকে দাও।
না না না, বৌদিকে দাও আগে, বৌদিকে দাও আগে, বৌদিকে দাও।
ভালো করে কামড় দে। এদিকে
দাঁড়াও, বাবুদাকে একটু খাইয়ে
হ্যাঁ আগে বৌদিকে দাও।
বৌদিকে দাও।
তুমি দেখতে খাও। হ্যাঁ হ্যাঁ, আরে বাবা আসো।
আরে যাও আবার খেয়ে নাও।
চলো আবার খাবো আমরা, চলো।
এবার তোমরা একটু মুখে মুখে দাও, খেয়ে দাও, তারপরে।
হ্যাঁ দাও।
আর একটু খাবো, একটু আগে একটু দাও, ওকে একটু দাও।
একটু খাবে? এবার বাকিটা ওখান থেকে দেবে।
ও বাবুদা
এই ভাবি, এই দেখ এটা কার? হ্যাঁ কত কিছু আছে এখানে, সব তোর? না সবাইকে দিবি না একটু?
এই একটা হাত দিবি না, সব দিদি ভাইয়ের অনেক কষ্ট করে জমানো।
এ পড়ে পড়ে যাবে, সব নিয়ে নিচ্ছে, লুটপাট হয়ে যাচ্ছে, লুটপাট
বুনু এগুলো নিয়ে
এই নাও, এই নাও, এই নাও।
লুটপাট করে নিল যা।
নাহলে তিনজনের বেড়ে দিই, তিনজনে বসে যাও খেতে।
কুটি এখন না, পরে নাও, পরে না, এখানে রাখা থাকে, ওই যে ওপরে থাকবে, তুমি পরে নিও।
ওর জিনিসও নিয়ে নিয়েছে। আচ্ছা থাক, ওখানে থাক, ওখানে থাক, ঠিক আছে। সো গাইস চলে আসলাম আমরা এই বাড়িতে।
এ বাবা আনছি, এটাই বস্ত, এটা হাতা এনে দাও।
অনু কেমন আছে? ওটা কি?
ফুল না আশপাশ আছে।
আরে আস আছে, আস আছে।
তুমি ছেলেকে নিয়ে আসো।
এই ভাবি কি করছিস তুই ওখানে? চাবি দে, চাবি দে, চাবি, চাবি দে, চাবি দে।
আমি
না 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 না, দুষ্টুমি না, দুষ্টুমি না।
আমি রাখবো।
আচ্ছা ঠিক আছে, যাও,
এই যে আসো আসো, হাড্ডি হাড্ডি তাড়াতাড়ি।
হয়েছে, যাও বসো, বসো যাও। সো গাইস এই হচ্ছে নিরামিষ বিরিয়ানি, এটা দেখুন সয়াবিন, আর এই হচ্ছে আলু। মায়াপুরে জানো নিরামিষ বিরিয়ানি এরকম বিরিয়ানি দিয়েছে, মানে দোকান দিয়েছে,
দিয়েছে। হুম আনছি।
দেখছিলাম। এই হচ্ছে পনির। চলো here we go. হুম চুমু চুমু
মিতা আমার অল্প একটু দে।
দারুণ হয়েছে,
ঝোল না, ভালোই লাগছে, খেলাম তো একটা।
কেমন লাগছে?
এইদিকে দেখ,
কি করছিস তোরা? হ্যাঁ
এরকম না,
কি করছে দেখো, দেখো কি করছে দেখো।
আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
তুই শুধু হাতটা ধর।
মা
ওই নিচে দেখ। এ বাবা,
মশলার গন্ধটা না গেলে হবে না, কাঁচা না না যায় না, সব আমি বেরিয়ে যাবে।
কি হচ্ছে এখন? আলুর দম?
হ্যাঁ,
বাহ, তো এখন আলুর দম কষানো চলছে। ঠিক, যা ধোয়া হয়ে গেছে পুরো।
আমার একটু কালার ইয়ে না হলে আমার ভালো লাগে
কি আর কত কালার দেবে?
না, একটু রেড চিলি পাউডার না দিলে না।
না না ঠিকই আছে,
ঠিক আছে।
আলুটা তুই দেখতো আঙুল দিয়ে, মানে ওই এইটা দিয়ে।
আঙুল দিস না, পুড়ে যাবে।
ঠিক আছে, গলে গেছে।
হ্যাঁ, চন্দ্রমুখী তো। হ্যাঁ,
বার্থডে বয়ের সাথে ছবি তোলো, টাকা মাতো।
হাফ প্যান্ট বাদে।
ও হাফ প্যান্ট বাদে না, একটা ভিডিও তো করবি।
কি হয়ে গেছে? মাকে বল। পাপড়ি চাট হয়ে গেছে।
কেমন হয়েছে রে খেতে? কি রে
কি বলছে?
এ পাতলা, কেমন হয়েছে খেতে? ভালো হয়েছে? কে রান্না করেছে জানিস? কে?
আমার মা।
আমারে দেখে নাই, ওর মারে দেখে।
এই খাওয়ার শেষে ভিডিও, খালি পাতে বসে আছে।
বলো রাত হচ্ছে বারোটা। দিদি বিছানা
আচ্ছা, এটাকে কোথায় ফেলবে? এটা কোথায় ফেলবে পাতা?
ঘরটা শুকাতে যাবে তারপরে।
ও এখানে।
বাবু এটা নিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জ্বালিয়ে দিয়েছি, খেয়ে নাও, খেয়ে নিয়ে আবার করবো।
চলো।
ও জেঠিমা খেয়ে
হয়ে গেছে, খেয়ে নাও।
আরে না, ঘুম শুতে পারবে, খেতে তো সময় লাগে, বারোটা বেজে গেছে।
উপরে শুয়ে পড়ুক না।
না, উপরে শুতে পারবে।